আপনি চলবেন জাহান্নামের রাস্তা, যাইতেন চাইবেন জান্নাত। আপনার চান্দরা বাস স্ট্যান্ডে গেড়ে রইছে, এবারে করছে কি তা বাসে এই রাস্তার দক্ষিণ দিকে দাঁড়াই রইছে। কথা মন দিকে খেয়াল করেন, রাস্তার দক্ষিণ দিকে দাঁড়াই রইছে, যাইবা বেড়াই এই কি কয় সিলেট, কই যাইব? আমার কথা কেন কই যাইব? তো রাস্তার দক্ষিণ দিকে দাঁড়াই রইছে। ওই কামরুজ্জামান হুজুরে জিজ্ঞাসা, হুজুর আপনি না দেশে বিদেশে ঘুরেন, আমি কুদুর সিলেট গেলাম, ওই কই যেতাম? ও অটুট করে সিএনজি যাবা, ইয়ার যাবা গা, সান্দরা যাবা গা, সান্দরা ডাক বাংলুর হেনতে গিয়া বাসে উঠবা, বাসে উঠে তো একটা নে সিলেট। ওই হুজুরে আর কইছে না কোন বাসে উঠতো, বাস পর্যন্ত কইছে। তো হ্যাঁ তো বেড়াইতের মতো গিয়া সেটা নামাইছে রাস্তার উত্তর দক্ষিণ গুলতে, কি আর উত্তর গুল যাবে কিন্তু ঘন ঘন গাড়ি আইয়ে যায়। তা বেড়াইতের মতো রাস্তার দক্ষিণ গুল খেয়ে রইছে, এমনি বাস আইছে ফুপ দিকেতে, তো উঠটা বইয়া রইছে। উঠটা সেটাতে গেছে গা আপনার বিশ্ব রুট, সরাইল বিশ্ব রুট গেছে পরে। তো ইয়াই কয়, এই কন্ট্রাক্টরে কয় ভাড়া দেন, কয় ইয়া সিলেটের ভাড়া কত, কি এর ভাড়া কত? তা কন্ট্রাক্টরে কয় কি এর ভাড়া? কয় সিলেটের ভাড়া। কইটা দিয়ে যাইব ডাহা, আপনি কি এর সিলেটের ভাড়া? কই না নিল্লা ডাহার বাস। তো বিশ্ব রুট গিয়ে ইন্না নিল্লা পড়লে লাভ হইব কিতা? আপনি তো উড়নের আগে বাস বুঝে উঠবেন, বাস তো দুই ফাইল যায়, একটা ডাহা যায় একটা সিলেট যায়। আপনি কই যাবেন এটা আগে থিতাই রহন লাগবো। আপনি মরণের পরে ইন্না নিল্লা কইয়া লাভ হইতো না। আপনি জান্নাতও যাবেন না জাহান্নামও যাবেন, আগে থিতাই লন। জান্নাতে উঠলে জান্নাতে, আর জাহান্নামের গাড়িতে উঠলে জাহান্নামে, ঠিক কিনা কয়? উঠবেন সিলেটটা বাস, যাইবেন গা ডাহা, এটা কি মগের মুল্লুক পাইছে? উঠবেন যাইবেন সিলেট, উঠতে বলছেন সিলেটটা বাস, এইটাও যেমন হবে না। ঢাকার বাসে উঠে যেমন সিলেট যাওয়া যায় না, সিলেটের বাসে উঠে ঢাকা যাওয়া যায় না। জান্নাতের গাড়িতে উঠলে জান্নাতে যাওয়া যাবে, জাহান্নামের গাড়িতে উঠলে জান্নাতে যাওয়া যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা কও?
নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, উলামায়ে হক্কানি, উলামায়ে রব্বানি, নারায়ে তাকবীর।
সবাই পড়ে না আমিন। মাশাআল্লাহ, মুরব্বী হুজুর সুন্দর করে স্লোগান দিছে না, আল্লাহ আরো তৌফিক দেখ, জোরে কনা আমিন। তো যেই কথাটা বলতেছিলাম, তাইলে আমরা কই যাইতে চাই না ভালো করে আগে নাকি বাইতে বুঝ যাইবে? কই যাইতে চাই আমরা? সবাই মিলে বলতে হবে, কই যাইতে চাই? জান্নাতে। তাইলে উঠতে হবে কি জাহান্নামের গাড়িতে না জান্নাতের গাড়িতে? তারপরে যে সবাই উঠে আসি জাহান্নামের গাড়িতে, আমরা তো জাহান্নামের গাড়িতে উঠে আছি। আমরা সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের উচিত ছিল খোঁজা মেসোয়াকটা। ঘুমের তো উঠটা আমরা বিচারণের কথা মেসোয়াক, না হইলে টয়লেট পেপার, না হইলে ডিলা। আর আমরা তারা ঘুমের তো উঠটা সেরে বিচারে বিড়িটাকো ম্যাচটাকো। কি ঠিক আছে তো নাকি? তাহলে আল্লাহ নবিয়ে কয় কোনটা আপনি করলেন কোনটা, শুরুটাই দিয়ে ফেস লাগাই লাইছে। শুরুতে বিচারণের কথা মেসোয়াক, না হইলে ঢিলা, না হইলে টিস্যু পেপার। আপনি টয়লেটে যাবেন, আপনি উঠটা সেরে ম্যাচটা বিচারতে আসেন, বিড়িটা বিচারতে আসেন, দেখেন শুরুটাই ফেস লাগিয়ে গেছে গা, সিঁড়িটাই ফেস শুরুটাই ফেস লাগিয়ে গেছে গা। আপনি টয়লেটে যাবেন, টয়লেট থেকে বের হয়ে অজু গোসল কইরা পরিষ্কার হইয়া আপনি মসজিদে ঢুকবেন, আপনি আটটা আটটা গেছেন গেছে আসটলো মসজিদে তো আপনি যান নাই। তারপরে কইবেন যে হুজুর দোয়া করেন যেন জান্নাতও যাইতাম পারি। আপনি কি জান্নাতের গাড়িতে উঠছে? তো হুজুর দোয়া চান করতেন, দোয়া দোয়া চাইবেন কখন? চেষ্টা আমরা যেন ফাও না যায়, এর লেগিয়া দোয়া চাইবেন। আগে চেষ্টা তো করন লাগবো। আহা, কথা তো একটা মনে পড়ছে, এটা কই যাইতা, খুব গভীর মনোযোগ। নবীজির কাছে একবার আইস, আইসে কই ইয়া রাসূলুল্লাহ, আমি ওই উটটাতে কইরা আইছি, আপনি আল্লাহর উপরে ভরসা কইরা রাখছি, আপনি দোয়া করেন উটটা যেন জাগাত থাকে। কয় বানছনি? কয় না। উডারে না বান্ধা আইয়া সেটা নবীর কাছে দোয়া চায়। নবী বলছে আরে বেড়া, আগে বান্দ, খোড়ার লগে গাছের লগে বান্দ, বান্দা সেরা আমার কাছে আইয়া দোয়া চাও, আমি দোয়া করাম আল্লাহ যেন এই উটটারে হেফাজত রাখে। সাইরা দিয়ে কথা বললেন না, সাইরা দিয়ে আইয়া সাইরা তুমি এরপরে কইবা যে আল্লাহ ভরসা। তো আল্লাহ ভরসা হইল কেমনে? তুমি তো যেটা করার এটা করো নাই। উটটারে আগে বানবা, এরপরে ভরসা করবে কার উপরে? ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। যারা আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ তাদেরকে ভালোবাসেন। তা আগে তো লাইন ঘাট কইরা লন লাগবো, লাইন ঘাট তো আগে কইরা লন লাগবো। এক ফলাই সেটা ফিরসা হুজুরের কাছে হুজুর দোয়া করেন, কয় কি লিগা? আল্লাহ যেন একটা বাচ্চা কাচ্চা দেয়। তো হুজুরে দোয়া করছে, আল্লাহ তার একটা বাচ্চা কাচ্চা তুমি দান করো। পরের বছর হুজুরে আবার আইসে, পরে হুজুর কি দোয়া করলেন, বাচ্চা দইল না। কাঁচা বাবা দোয়া করি একটা ফানি ফোটা নিয়ে আসো। ফানি লয়ে এসে হুজুরে ফু দিয়া দিছে, কয় ইনশাল্লাহ এটা খাইও, আল্লাহ রহমত করবো। পরের বছর আইসে পরে আইয়া কয় হুজুর বাচ্চা দোয় না। হুজুরের মনটার ভিতরে আটকা বাড়ি দিল, তারে যে আমরা ফানি ফোড়া দিতে আসি, ফু দিতে আসি, একবারও দি জিগাইলাম না বিয়া করছেনি। পরে যখন জিগাইছে বাবা তুমি কি বিয়া কর? কই জি না হুজুর। তো তো বিয়া না করলে বাচ্চা কাচ্চা হইব কেমনে?
তুট বাইন্দা রাইখা না আল্লাহর উপরে ভরসা, বিয়া কইরা সাইরা না আল্লাহর কাছে দোয়া চাউন, হুজুরের কাছে দোয়া চাউন, আল্লাহর দরবারে তৌফিক চাউন, ঠিক কিনা কও? আপনি জান্নাতের ফটো চললা এরপরে না কইবেন আল্লাহ ভরসা। আপনি চলতাছেন জান্নাতের বিপরীতে, যাইবেন সিলেট, আটতে আছেন ডাহার ভাইল, এরপরে আবার কোন সিলেটে তো দূরে গেলে, সিলেট তো আপনি তারও অনেক পিছিয়ে গেছে গা, ঠিক কিনা কন? ভাই কঠিন ওয়াজ না তো, আপনারটা আপনিই বুঝেন, আপনারটা আপনিই বুঝেন। গোনা চিনে না, সোয়াব চিনে না, বাংলাদেশে এত বোকা কোনো মানুষ নাই। যে সুদ খায় সেও বুঝে সুদরা যে কত বড় গোনা, যে ঘুষ খায় সেও জানে ঘুষটা কত বড় গোনা, যে নাফরমানি করে আবাদত করে না সেও জানে নামাজ না পড়াটা কত বড় গোনা। এরপর আমরা তারা নামাজ ছাড়তে আছে, সুদ খাইতে আছে, ঘুষ খাইতে আছে, এরপরে আবার কয় হুজুর দোয়া করেন জান্নাতও যায়। আপনি করতাছেন জাহান্নামও যাও অন্য কাম, আর দোয়া চাইতেছেন জান্নাতও যেতে, এটা কেমনে হবে? এই জন্য খালি আবাদত করলে সারত না, প্রতিটা আবাদতের ভিতরে তিনটা জিনিস তখন লাগবো। কয়টা? কথা কন, কয়টা? এক নম্বরে সহি নিয়ত। আবাদত কবুল করানোর জন্যে এক নম্বরে লাগবে তোমার সহি নিয়ত। সহি নিয়ত কারে কয়? সহি নিয়ত আল্লাহ নবীরে আল্লাহ শিখাইছে। আল্লাহ নবীরে ডাক দেয়া কয়, কৌল হে রাসূল আপনি বলেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নবী গো আপনি ঠিক করে নেন, আপনি যে নামাজ পড়েন কার লাগিয়া পড়েন এটা ঠিক করে আলো। ইন্না সালাতি, ও নবী আপনি বলেন আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, ঠিক কিনা? তা আমরাও চলেন বলি হে আল্লাহ, সবাই বলেন হে আল্লাহ, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ, এর মাঝে যা কিছু আছে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ তোমার জন্যে। পড়ে না আমি। তাহলে আমার নামাজ কার জন্য? আমার রোজা কার জন্য? আমার হজ কার জন্য? আমার ব্যবসা, আমার চাকরি, আমার সংসার, আমার বাড়িঘর। এই ছেলে, এই এই যে ভাই, এই যে আহা, চুপ বসেন। তাইলে সব কিছু আমার জীবনে যা আছে, ঘুম থেকে উঠা, ঘুমাইতে যাওয়া, আমার সকাল, আমার সন্ধ্যা, আমার রান্নাঘর, আমার সংসদ ভবন, আমার ইন্টারন্যাশনাল রিলেশন, সকল কিছু কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহর জন্যে এমনভাবে নিয়ত কইরা পাক সাফ হইয়া আল্লাহর জন্য থিতাইয়া আপনি যখন একটা সাজদা দেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার কুদরতি পাগুলা আপনার সাজদার নিচে বিছাই দেয়। সুবহানাল্লাহ বলবেন? আমরা তো এমনি সাজদা দিতামে পারি না, সকলে নামাজ পড়ে আমি না পড়ি কেমনে? এবার আর মাইয়ার বিয়া, বরযাত্রী যারা আইছে ফলার পক্ষ, সকলে নামাজ পড়তে যায়, মাইয়ার বাহে যদি নামাজ না পড়তে যায় তো কইব বেনামাজির জিয়ের লোকে কি এর বিয়া, এর লেগে এবার নামাজও গেছে, এবারে কোনো নামাজ আসলে পড়লো না হইলে। আসেনি এই দেশ, আমরা দেশ এই কারবার আসেনি। সারা বছর নামাজের খবর নাই, নির্বাচন আইলে টুপি একটা জাতা দিয়া সিলেটতে ঘুরান দিয়া ইয়া আহারে নামাজ, ঠিক কিনা কও? তো নামাজ কি ফরজ হয় নির্বাচন আইলে? আমার কথা কয় না, নির্বাচন আইলে নামাজ ফরজ? একটা লোক যখন সাবালক হবে, মুসলমানের সন্তান, তখন থেকে তার উপরে নামাজ ফরজ। সাত বছর সাবালক হওয়া লাগবে না, সাত বছর বয়সে নামাজের জন্য তাগিদ দাও, আস্তে আস্তে অভ্যাস করাও। নয় বছর বয়সে যদি তে নামাজ না পড়ে, ফিটা শুরু করো, ফিটা শুরু করো। নয় বছর হয়ে গেছে এখনো নামাজ নাই, কিসের জিন্দেগি? এখন আমরার দেখেন বাপে পড়ে না, ফুতের নামাজের চিন্তা করবো গীতা, মারে নামাজের খবর নাই, জিয়ের নামাজের চিন্তা করবো গীতা, বাহেও পড়ে না, ফুতেও পড়ে না, মায়েও পড়ে না, জিয়েও পড়ে না, এলাকার সব মিলেমিশে এখন বেনামাজি আমি হয়ে গেলাম। তাইলে তো হইল না, আমি নামাজ পড়ব, যেহেতু নামাজ আমার উপরে ফরজ, আর নামাজ পড়ব কার জন্য? তা হেবারাই দি নির্বাচন করবো দেখিয়া দাঁড়িয়ে রাখছে, তারপরে সিলেট মাজারও গেছে, সকল লইয়া বাস টাস লইয়া হ্যাঁ জেয়ারত কইরা আইয়া সেটা নামাজ শুরু করছে। এর আগেও নাই, ফাঁস করুক আর ফেল করুক, পরেও নাই। ঠিক কিনা কর? কথা কেনা ঠিক কিনা কর? আগে দিয়াও নাই, পরে দিয়াও নাই।